আপনার বাড়ির দেওয়ালে অবশ্যই লাগান এই রঙের সাতটি ঘোড়ার ফটো। যদি আপনি আপনার বাড়ির দেওয়ালে এই রঙের সাতটি ঘোড়ার ফটো লাগাতে পারেন, তাহলে আপনার বাড়িতেও খুব শীঘ্রই শান্তি এবং অর্থ অর্থাৎ টাকা পয়সা দ্রুত চলে আসবে। কোন রঙের সাতটি ঘোড়ার ফটো দেওয়ালে লাগানো উচিত, কি বলেছে বাস্তুশাস্ত্রে, আসুন এবার সেটাই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। জেনে নেব যে কোন রঙের সাতটি ঘোড়ার বাড়িতে ফটো রাখলে খুব শীঘ্রই সুখ এবং শান্তি ফিরে আসে এবং তার সাথে আসে অনেক টাকা। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে সাত নম্বর অত্যন্ত শুভ। সপ্তঋষি, রামধনু সাতটি রং, সপ্তপদী এসবই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই সাতটি গতিশীল ঘোড়ার ছবি দেওয়ালে টাঙানো তাৎপর্যপূর্ণ। ঘরে সাদা রঙের সাতটি ঘোড়ার ছবি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে, কারণ সাদা রং শান্তির প্রতীক। এটি ব্যক্তির সাফল্য এবং উন্নতিতে সাহায্য করে। ঘরে সর্বদা শান্তির বজায় থাকে বলেছেন বাস্তুশাস্ত্রবিদেরা। বাস্তু অনুসারে সাতটি ঘোড়ার ছবি দক্ষিণ দিকে লাগানো অত্যাধিক শুভ। এর ফলে যশ, খ্যাতি ও সাফল্য লাভ হয়, চাকরি ব্যবসায় উন্নতি হয়, পাশাপাশি ছাত্রছাত্রীদের উপর এর শুভ প্রভাব পড়ে। দৌড়ানো ঘোড়া হলো গতির প্রতীক। এমন জায়গায় এই ছবি রাখতে হবে যেখানে মানুষের আনাগোনা বেশি সময় ধরে লেগে থাকে। বারবার এই ছবি দেখলে কার্যপ্রণালী উন্নত হয়। বাড়ির বসার ঘরে, স্টাডি রুমে ও কাজের জায়গাতে রাখা যেতে পারে এই ধরনের ছবি, বলেছেন বাস্তু বিশেষজ্ঞেরা। বাড়ির পূর্ব দিকে সাতটি ঘোড়ার ছবি রাখলে এটি কর্মজীবন বৃদ্ধির দিকে নিয়ে যায় এবং ছবির কার্যকলাপ গতি পাবে এবং আপনার অগ্রগতিতে সহায়তা করবে। তবে এই সাতটি ঘোড়ার ছবি কখনোই বেডরুমে রাখা উচিত নয় বলেছেন বাস্তুশাস্ত্র। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha. নমস্কার।